ঢিঙৰ কাণ্ডক লৈ চি এমে একেবাৰে সদন উত্তাল কৰি তুলি আছিলে এতিয়া কি হ'ল ডিব্ৰুগড়ত কি ঘটনা ঘটিল নিজৰ মাতৃৰ লগতে এনেকৈ আজি শংকৰ গগৈ নামৰ যোনজন ল'ৰা এতিয়া এতিয়া চি এমেটো একো মাত নামাতে চকুত ক'লা কাপোৰ বান্ধি থৈ দিছে এতিয়া আৰু ত্ৰিছটা বোলা সংগঠন কিহৰ সংগঠন নাজানো চিংকল চলিহাবলৈ ইহঁতৰ মানে মেইন লিডাৰ ক'ত এতিয়া এতিয়া ক'ত ইহঁততো ইহঁতৰতো কোনো এতিয়া মাত বোল নাই ঢিঙৰ কাণ্ড লৈ পেলাই যি হুলস্থুলীয়া পৰিবাস সৃষ্টি কৰিছে অসমত গোটেই অসমত যোনে যাক পুলিশে হত্যা করেছিলো তে কোনো কাণ্ডই করা নাই আজি ডিগড় যি কাণ্ড হয়েছে নয় ইয়াতকি ঘৃণনীয় কাণ্ড এইখন অহম বলে নয় এইখন পৃথিবী তে ঘৃণনীয় কাণ্ড হওয়া নাই যখন ঘৃণনীয় কাণ্ড আজি ডিব্রুগত হয়েছে এটা ত্রিশটা চল্লিশটা পঞ্চাশটা সংগঠন এটা আমার বোল নাই এটা চকুত কোলা কাপড় বান্ধি থরির গোন্ড বিরির গোন্ড নাইকিয়া হয়েছে এটি কিহর গোন্ধ ওলাইছে এনেকা গোন্ড বিয়া পাইছে ডিগড়ে গোটেই রেকর্ড নাই গোটে পৃথিবী ডিব্রুগড় যি রেকর্ড করেছে এটা বিধি গুন্ড নাইকিয়া হল নহয় এটা এতিয়া কিহর গোন্ধ স্টার্ট হল এনেকা গুন্ধ হয়েছে নহয় মানুষের আগত যেটা ডিগড় বা অহম বলে কলে লাজি লাগে এটা লাজি লাগে সচা কথা কে এতিয়া কোনো জল সংগঠন নাই এতিয়া সব নিমা কোনো শুনা নাই কোনো জানে সোশ্যাল মিডিয়াত কোনো ফেসবুক ইউটিউব নাচায় না নাই রেডিও নাসায় নুশনে হল অসমৰ পরিস্থিতি আজি যোনখন কাণ্ড আজি ঢিঙ হৈছিলে এইখনতো কোনো কাণ্ডই নহয় এই হিচাপত কোনো কাণ্ডই নহয় নহে এনেক নীলজ্জ কাণ্ড করে নাকি মানুষে খুব বেয়া লাগিছে এতিয়া এৰেষ্ট কৰিছে পটক লগে এতে কি শাস্তি দিব কিবা ভাবিছেনে ৰাইজৰ মতামত আপোনালোকে প্ৰকাশ কৰক এই লটকি কেনেকৈ শাস্তি দিয়া উচিত আপোনালোকে ভাবক চিন্তা কৰক যে কি শাস্তি দিলে ইয়াৰ মানে তো সমান নহয়েই যি পাপ কৰিছে ইয়াতেতো তথাপি তাৰ এটা শাস্তি আছে কেনেকৈ শাস্তি দিব লাগে আপোনালোকে নিজৰ নিজৰ মতামতবিলাক দাঙি দিয়ক কাৰণ ইয়াৰ শাস্তি দিবই লাগিব কাৰণ এনেকুৱা অপৰাধ পৃথিৱীত হোৱা নাই ইয়াৰ পোন প্ৰথমবাৰহে শুনি শুনা পালোঁ আপোনালোকে শাস্তি দিয়ক কমেণ্টৰ কমেণ্ট চমেণ্ট দিয়াৰ ব্যৱস্থা কৰক কোনে কি কমেণ্ট কৰিব